এই মাস রজব মাস, রজব মাসের আজকে কয় তারিখ জানা আছে কি? রজব মাসের আজকে 25 তারিখ, আগামী 2 দিন পর হবে 27 তারিখ। কয় তারিখ? 27 তারিখে মহা একটা বিস্ময়কর ঘটনা ঘটেছে, যেটা আমার আপনার নবীর পূর্বে কোন নবীকে আল্লাহ দেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? নামটা জানা আছে নাকি? বলেন তো কি নাম? মোহাম্মদ। জোরে বলুন কি নাম? আল্লাহ শখ করে দিয়েছে আহমদ। মোহাম্মদ মানে প্রশংসিত, আহমদ মানে অধিক প্রশংসিত। জোরে বলুন আল্লাহু আকবার। পৃথিবীতে যত নবী এসেছে, যত রাসূল আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন, সমস্ত নবীদের নবীদের সর্দার করে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে পাঠিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীকে আল্লাহ যেই পাওয়ার দিয়েছেন, যেই ক্ষমতা দিয়েছেন, অন্য কোন নবীকে এই পাওয়ার বা ক্ষমতা দেওয়া হয় নাই। আমরা কোনোদিন আল্লাহর কাছে বলি নাই আল্লাহ আমাকে শেষ জামানার শেষ পয়গম্বরের উম্মত হিসেবে বানায়েন, এরপর আল্লাহ আমাকে আপনাকে ভালোবেসে বানালেন। আল্লাহর নবীরা পর্যন্ত অন্য অন্য নবীরা দোয়া করেছেন আল্লাহ মুহাম্মদ নবীর উম্মত বানায়েন, কিন্তু আল্লাহ কারোর দোয়া কবুল করে নাই। নবীরা পর্যন্ত দোয়া করছে এই নবীর উম্মত হওয়ার জন্য। তাহলে কত বড় মর্যাদা আমার আর আপনার। এই মর্যাদা ধরে রাখার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা দিয়েছেন 114টি। কয়টি সূরা? 114টি সূরা দিয়েছেন। এই 114টি সূরার মধ্য থেকে একটি সূরা দিয়েছেন সূরাতুল বানি ইসরাইল। সূরাতুল বানি ইসরাইল 15 নাম্বার পারা। এই পাড়ার মধ্যে আল্লাহ তাআলা একটা সুন্দর ঘটনা বর্ণনা দিয়েছেন। কি সেই ঘটনা? আমার আপনার নবীর সঙ্গে একটা ঘটনা ঘটেছিল। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই পৃথিবীতে নবী হওয়ার পরও, রাসূল হওয়ার পরও আল্লাহ তাআলা কাউকে সম্বোধন করে আসমানে উঠায় নেন নাই। কেবলমাত্র আমার আপনার নবীকে রব্বুল আলামিন ভালোবেসে মায়া করে মহাব্বত করে তার দিদার নিয়ে গিয়েছেন আকাশে, সপ্তম আসমান পাড়ি দিয়ে তার নিজের কাছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
করুণ ইতিহাস, আল্লাহ নবী যখন নবুয়ত পেলেন, এই কোরআনটা যখন নবীজির উপরে প্রেরণ করা হলো, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দ্বীন ইসলামের দাওয়াত দিলেন, নবীর চাইতে ভালো মানুষ পৃথিবীতে কেউ ছিল না, নবীর চাইতে সৎ মানুষ পৃথিবীতে কেউ ছিল না। নবীজিকে কাফেররা পর্যন্ত ভালোবেসে মায়া করে নাম দিলেন হলো আল আমিন। আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বস্ত, সাদিকুন নবীজির নামের শুরুতে লাগাইলেন, অর্থাৎ সত্যবাদী। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, মিথ্যার আশ্রয় পর্যন্ত নেয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে যখন কোরআন দেওয়া হলো, নবীর শত্রুর অভাব নাই। এতদিন নবীর চাইতে ভালো মানুষ পৃথিবীতে কেউ ছিল না। যেই মাত্র নবীজি কোরআনের কথা বলেন, যেই মাত্র নবীজি দ্বীন ইসলামের কথা বলে, এক আল্লাহর কথা বলে, নবীর শত্রুর অভাব নাই। এই জন্য চিন্তা করবেন, যারা সবার কাছে ভালো তারা ভালো নয়। হক কথা যারা বলবে তারা এক শ্রেণীর কাছে ভালো হবে, আল্লাহওয়ালাদের কাছে ভালো হবে, আবার আর এক শ্রেণীর কাছেই তারা খারাপ হবে। কারণ হক কথা বলতে গেলেই এক দলের বিরুদ্ধে চলে যাবে কি যাবে না? আজকাল বলে হুজুর রাজনীতি করে কেন? কিছু কিছু নেতারা বলা বলছে কোরআনে নাকি রাজনীতি নেই। জোরে বলুন নাউজুবিল্লাহ। পৃথিবীর ইতিহাসে সবচাইতে সুন্দর পরিপূর্ণ রাজনীতি করেছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবীজি যে সংবিধান দিয়েছেন, নবীজি যে সংবিধান অনুযায়ী কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, নবীজির পূর্বে এত সুন্দর সংবিধান পৃথিবীর ইতিহাসে আর কোন রাজা বাদশা দেখাইতে পারে নাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে যে সংবিধান মানুষ রচিত সংবিধান আছে, এই মানুষ রচিত সংবিধান নিজের দলে বাঁচাও, অপর দলে ফাঁসিতে ঝুলাও, নিজের দলে ঠিক রাখো, অপর দলে জেলে ঢুকাও, এরকম সংবিধান। আর নবীর সংবিধান হলো, কোরআনের সংবিধান হলো, হিন্দু যতটুকু অধিকার পাবে, মুসলিম যতটুকু অধিকার পাবে, ইহুদি ততটুকু অধিকার পাবে। মুসলিম নিরাপদে থাকলে হিন্দু নিরাপদে থাকবে, খ্রিস্টান নিরাপদে থাকবে, বৌদ্ধ নিরাপদে থাকবে। কোরআন পার্লামেন্টে আসলে হিন্দুর উপর জুলুম করা হবে না, খ্রিস্টানদের উপর জুলুম করা হবে না, বিধর্মীদের উপর জুলুম করা হবে না। সকলে যদি নিরাপত্তা পেতে চায়, একমাত্র সংবিধান লাগবে কোরআন। কথা বলেন ঠিক কিনা? এক দলের বামপন্থী লোকরা বলে, ও বাবা, হুজুররা যদি ক্ষমতায় আসে আমাদের তো নামাজ বাধ্যতামূলক করবে, আমাদের তো মহিলাদের আর চাকরি করার সুযোগ দেবে না। না, এটা ভুল ধারণা।
মুসলিম মুমিন মেয়েরাও হিজাব পরে তারা চাকরি করতে পারবে, স্কুলে পড়াশোনা করতে পারবে, তারা বিভিন্ন অফিস আদালতে চাকরি করতে পারবে, কিন্তু হিজাব সহকারে উলঙ্গ অবস্থায় আর বিধর্মীদের কৃষ্টি কালচার পরে করতে পারবে না। সুন্দরভাবে পরিপাটি হয়ে যেতে পারবে, নিষেধ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এ ভয় নাই যে ইসলাম ধর্ম যদি সংবিধানে আসে, কোরআন যদি পার্লামেন্টে আসে, অন্যরা মহিলাদের উপর জুলুম করাবে এমনটি নয়, বরং মুসলিম যেভাবে নিরাপদে থাকবে হিন্দুরা ঠিক তেমনি ভাবে নিরাপদে থাকবে। এটা চাক্ষুষ প্রমাণ। আমরা দেশ কয়েক 5ই আগস্টের পরে আমরা দেখেছি হিন্দুদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে হুজুররা, কথা বলেন ঠিক কিনা? এটাই প্রমাণ বহন করে শান্তিতে যদি থাকতে চান, সকল ধর্মকে অধিকারী যদি পূর্ণভাবে দিতে চান, পার্লামেন্টে কোরআন আসার বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলাম ধর্ম যেই মাত্র নিয়ে আসলেন, নবীজির শত্রুর অভাব নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী দ্বীন ইসলাম আনার পরে সঙ্গে সঙ্গে নবীজির শত্রু বেড়ে গেল। নবীজিকে নিয়ে কটূক্তি করা শুরু করলো। আপন মানুষরা পর্যন্ত নবীর শত্রু হয়ে গেল। নিজের চাচা নিজের ভাতিজার বিরুদ্ধে কথা বলে, নিজের চাচিমার ভাতিজার বিরুদ্ধে কথা বলে, সবাই শত্রু হয়ে গেল। আল্লাহর নবীকে জেলখানার মধ্যে নিয়ে গেলেন শিয়াবে আবি তালেব। কথা কেমন বুঝে আসতেছে? শিয়াবে আবি তালেব নবীজিকে জেলখানায় নিয়ে আবদ্ধ করলো। কেমন আবদ্ধ? খ্রিস্টানরা, ইহুদিরা এবং কাফের মুশরিকরা বলে দিল, মুসলমান যে কয়েকজন আছে এদের সঙ্গে কোনো কথা বলা যাবে না, এদের সাথে কথা বলা যাবে না। এই পাহাড়ের মধ্যে তাদেরকে মরুর প্রান্তরের মধ্যে আটকে রাখা হবে। যে কথা বলবে তার ফাইন হবে, তাকে জরিমানা করা হবে, তার সঙ্গে কথা বলা যাবে না, ছেলে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, ক্রয় বিক্রয় করা যাবে না, কোনো কথা নাই। মুসলমানদের করুণ অবস্থা। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 3 বছর নবীজি জেলখানায় আবদ্ধ ছিলেন। সেখানে নবীজির চাচা যদিও মুমিন হয় নাই, মুসলমান হয় নাই, আবি তালেব সেখানে ছিল, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে ছিল। এরকম অনেক মুসলিম এই পাহাড়ের মধ্যে আবদ্ধ ছিল। প্রিয় ভাইয়েরা আমার, হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে গাছের পাতা খেয়ে, ছাল খেয়ে জীবন যাপন করতেন। এমনকি হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবীর পায়খানাগুলো ছাগির পায়খানার মতো ছোট ছোট করে, যেভাবে ছাগি পায়খানা করে এরকম ভাবে পায়খানা করত। এটার দ্বারা বোঝা যায় দ্বীন ইসলামের ওপর থাকলে কষ্ট সহ্য করতে হবে।
দীর্ঘ 3 বছর পর আমার আপনার নবীকে যখন শিহাব আবি তালেব থেকে বের করে নিয়ে আসা হলো, গভীর মনোযোগ দিবেন কথাটা একটু। আমার নবীজি যখন ইসলামের জন্য দাওয়াত দিতে যায়, চাচারা পর্যন্ত বিরুদ্ধাচরণ করেন, নবীর শত্রুর অভাব নাই, নবীকে পাথর মারে, নবীকে আঘাত করে, নারী বুড়ি নবীজি কোথাও শুয়ে থাকলে, বিশ্রামে থাকলে নাপাক বস্তু তার গায়ে নিক্ষেপ করেন। নবীজি এত ক্লান্ত শ্রান্ত হয়ে যখন বাড়িতে আসেন, প্রাণের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সান্ত্বনা দেয়, নবীজিকে ভালোবাসা দেয়। নবী গো, আপনি চিন্তা করেন না, আপনি ধৈর্য হারায়েন না, আপনার সঙ্গে স্বয়ং যিনি আছেন তিনি কে? একটু বিষয় লক্ষ্য করবেন, নবীজির যখন রাস্তায় বের হতো, জমিনে কাজ করত, নবীজিকে সাপোর্ট দিত নবীজির চাচা আবু তালেব। আবু তালেব যখন নবীজির দায়িত্ব পেয়েছিল 10 বছর বয়সে, নবীর বয়স 10 বছর। আমরা ইতিহাস জানি, জন্মের পূর্বে নবীজির বাবা পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যায়। এরপরে মাত্র 5 থেকে 6 বছর বয়সে মা পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যায়। 10 বছর বয়সে আবু তালেব আব্দুল মুত্তালিব তার নাতিকে রেখে তিনিও বিদায় নিয়ে চলে যাবেন। যাওয়ার পূর্ব মুহূর্তে এই সন্তান আব্দুল্লাহ সন্তানটার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন আবু তালেবের ওপর। আবু তালেব দায়িত্ব পেয়েছিলেন, নবীজির বয়স তখন 10 বছর। কয় বছর? 10 বছর বয়স থেকে নিয়ে নবীজির নবুয়ত প্রাপ্তি হওয়ার পর থেকে পর্যন্ত নবীজিকে সদা সর্বদা পাশে যিনি থেকেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, একমাত্র তার চাচা হলো আবু তালেব। কে? আবু তালেব। না, চা খাবো না। আবু তালেব তিনি কোন শত্রু যদি নবী মুহাম্মাদের উপর আক্রমণ করেন, যত রকমের ঝড়ঝাপটা আসুক না কেন নবীকে সংরক্ষণের দায়িত্ব পালন করেন আবু তালেব। আর ঘরের মধ্যে গেলে নবীজিকে সান্ত্বনা দেয় প্রাণের স্ত্রী খাদিজাতুল কুবরা। গভীর মনোযোগ দিবেন, নবীজির দুইজন সাহায্যকারী, একজন হলো ঘরে, তার নাম হলো খাদিজাতুল কুবরা। নবীজিকে সদা সর্বদা পরামর্শ দেয়, সদা সর্বদা সাপোর্ট দিয়ে থাকেন। বাহিরে গেলে যিনি সাপোর্ট দেন তার নাম হলো আবু তালেব। দুইজন ব্যক্তি। শিহাবে আবি তালেবের পর যখন নবীজি খোলা আকাশের নিচে আসলেন, মুক্ত হয়ে যখন ইসলামের দাওয়াত দিবেন, এর কিছুদিন পরেই বর্ণনা আসছে, 1-2 দিন আগে চাচার, 2 দিন পর খাদিজা, অন্য এক বর্ণনায় আসছে 3 দিন আগে চাচা, পরে খাদিজা মারা গেলেন। অর্থাৎ চাচাও মারা গেলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও মারা গেলেন। তার মানে বাহিরে সাপোর্ট দেওয়ার লোকটাও মারা গেলেন, ভিতরে এসে সংবোধন করতেন যিনি সাহস যোগাতেন সেই প্রাণের স্ত্রীও মারা গেলেন। নবীজি এখন একাকিত্ব বোধ করছে। এত্তরের সাথী ভাইয়েরা, মক্কার লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করে না। নবীজি এক বুক আশা নিয়ে চলে গেলেন তায়েফের ময়দানে। তায়েফের ইতিহাসটা পড়ে দেখেন করুণ কাহিনী। আমার নবীজি তায়েফে বুক ভরা আশা নিয়ে গেলেন, ইসলাম ধর্ম হয়তো বা গ্রহণ করবেন, কিন্তু না না না, তায়েফবাসী নবীজির ইসলাম ধর্ম গ্রহণ করলো না, দিন ইসলামের উপর আসলো না, বরং আমার নবীকে তারা কঠোরভাবে তাদের উপরে আক্রমণ করে দিল। ছোট ছোট বাচ্চাদের তাদের উপরে লেলিয়ে দিল পাথর নিক্ষেপ করার জন্য। উম্মে আইমান বলে, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে তায়েফ এই সমস্ত ছোট ছোট বালকদের পাথরের আঘাতে এত ক্ষত বিক্ষত হয়েছিল, গোটা শরীর থেকে নবীজির রক্ত প্রবাহিত হয়েছে। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বার আদেশ করেন তায়েফবাসীকে আমরা লূত কওমে লূতের মতো জের জবর করে দেই। জের মানে উপরে, জবর মানে নিচে, জবর মানে উপরে, জের মানে নিচে, অর্থাৎ জমিন থেকে উল্টায় দেয়। দয়ার নবী, মায়ার নবী তিনি বললেন, না জিবরাইল না, এরা বুঝতে পারে নাই আমি দয়ার সাগর, আমাকে আল্লাহ তাআলা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। এরা বোঝে নাই, এরা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তবে আমি আশাবাদী এদের পরবর্তী প্রজন্ম ইসলাম ধর্ম গ্রহণ করবে। আল্লাহু আকবার বলেন। এক বুক আশা নিয়ে গেলেন নবীজি, বুক ভরা ব্যথা নিয়ে চলে আসলেন। নবীজির কোনো মন ভালো লাগে না, ঘরের মধ্যে গেলে ঘর শূন্য, খাদিজা ঘরের মধ্যে নাই, ইন্তেকাল করেছেন। বাহিরে যখন আসে তখন চাচা আবু তালেবকে পায় না। তায়েফের মধ্যে গেলেন, সেখানে কষ্ট নিয়ে নবীজি ফিরে আসলেন। নবীজির মনে কোনো শান্তি নাই, যেখানে যায় নবীজির মনটা কেমন যেন ভারী ভারী অবস্থা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল রে, যাও যাও যাও, আমার নবীর মনটা অত্যন্ত খারাপ, পানের স্ত্রী তার বিদায় নিয়ে চলে গিয়েছে, চাচাও বিদায় নিয়ে চলে গিয়েছে। তায়েফ থেকে বড় একটা কষ্ট নিয়ে আমার নবী আসছে। আর দেরি করিস না রে জিবরাইল, যা আমার নবীর কাছে যা সংবাদ দাও, আমি কোন নবীর ক্ষেত্রে যেটা করি নাই, আমার শেষ নবীর ক্ষেত্রে আমি সেটা করব। অর্থাৎ আমি নবীকে স্বয়ং আল্লাহ তাকে দাওয়াত দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর দাওয়াতটা কেমন হতে পারে আল্লাহ সেটা কোরআনের মধ্যে বলেছেন। এমন একটি আশ্চর্যজনক ঘটনা যেটা রজব মাসের অর্থাৎ এই মাসের 27 তারিখে সংঘটিত হয়েছে। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে আবু তালেবের মেয়ে উম্মে হানি, নাম কি নাম? উম্মে হানির ঘরের মধ্যে নবীজি হঠাৎ করে একদিন বিশ্রাম নিচ্ছে রাতের বেলায়। রাতের বেলায় নবীজি বিশ্রাম নেয়। হঠাৎ করে আল্লাহ তাআলার জিবরাইল আমিন ঘরের ছাদটাকে দুই ভাগ করে নবীজির কাছে আসলেন। আসার পর নবীকে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম করেছে, আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন তার বাসায় যাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি এবার ঘুম থেকে উঠলেন। নবীকে নিয়ে গিয়ে যাওয়া হলো হাতিমের মধ্যে। সেখানে নবীজি যাওয়ার পরে এরপরে হাউজে কাউসার থেকে নবীজি ওযু করলেন। ওযু করে দুরাকাত নামাজ পড়লেন। ইতিহাসের সাক্ষ্য রয়েছে, আল্লাহর নবী দুরাকাত নামাজ পড়েন। নবীজির সঙ্গে দুইজন ব্যক্তি ছিল, দুইজন ফেরেশতা ছিল। একজনের নাম জিবরাইল, আর একজনের নাম হলো মিকাইল। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার নেওয়ার জন্য যেটা আসলো সেটা হলো বোরাক। কি নাম? বোরাক। বোরাক হচ্ছে এটা খচ্চরের চেয়ে একটু ছোট আর গাধার চেয়ে একটু বড় একটা প্রাণী। এই প্রাণীটার দ্রুতগামী কতটুকু যেতে পারে তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যত দূর তার দৃষ্টি যায় তত দূর পর্যন্ত তার প্রথম ধাপ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন ডাক দিয়ে বোরাককে বলে, বোরাক, আজ পর্যন্ত এত দামি মানুষ কোনোদিন তোমার এই বহনে ভ্রমণ করে নাই এবং কিয়ামত পর্যন্ত কেউ করবেও না। খুব সাবধানতার সাথে নবীজি সেখানে উঠলেন। আল্লাহর নবী বললেন, এই দুইজন ব্যক্তি সহ আমাকে বোরাক নিয়ে যায়। আমি কিছু দূর পথ পর্যন্ত গেলাম। যাওয়ার পরে আমাকে বললেন, ওগো নবীজি আপনি একটু নামেন। আল্লাহর নবী বললেন, আমি নামলাম। নামার পরে আমাকে দুরাকাত নামাজ পড়ার কথা বললেন। আমি দুরাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ার পর দেখি আমি যেই ময়দানে নেমেছি এই ময়দানটা পুরা খেজুর গাছের বাগান। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখতেছেন খেজুর গাছের বাগান, এই জায়গাটার নাম কি আপনি জানেন? আল্লাহর নবী বললেন, না জিবরাইল, আমি জানি না। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটার নাম হলো ইয়াসরিব। কি নাম? ইয়াসরিব। মদিনার আরেক নাম হচ্ছে ইয়াসরিব। মদিনার আরেক নাম ইয়াসরিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর বেশি দিন নাই, অল্প দিনের মধ্যে হিজরত করে আপনি এখানে চলে আসবেন। নবীজি বললেন, এরপর আমি আবার বাহনে উঠলাম, আমাকে নিয়ে যাওয়া হলো। যাইতে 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 একটা পাহাড়ের মধ্যে অবস্থান করলেন। আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত নামাজ পড়েন। আমি নবী সেখানে দুই রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন এই জায়গাটার নাম কি? নবী বলেন, না না না, আমি জানি না, তুমি বলে দাও। আল্লাহর নবী বকে ডাক দিয়ে বললেন, নবী গো, এই জায়গাটার নাম হলো সিনাই পর্বত। কি পর্বত? ওগো নবী, আপনার পূর্বে এই পাহাড়ের উপরে আল্লাহর এক নবী, যার নাম হলো মুসা কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলেছেন। এই গাছের উপরে নূরের ছায়া পড়েছে। আল্লাহর নবী গো, এটা হচ্ছে সেই তুর পাহাড়, সিনাই পর্বত। আল্লাহর নবী বললেন, এখান থেকে আমাকে সামনে নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী বলেন, আমি সামনের দিকে গেলাম, যাওয়ার পর আবার কিছু দূর পথ যাওয়ার পরে দেখতে পাইলাম, আমাকে বললেন থামেন, দুই রাকাত নামাজ পড়েন। আমি পূর্বের ন্যায় আবারও দুই রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ার পর বললেন, নবী গো, এই জায়গা কি চেনেন? নবী বলেন, না না না, আমি চিনি না, বলে দাও। নবীকে বললেন, এই জায়গাটা হলো মাদায়েন শহর, যেখানে আল্লাহর নবী শুআইবকে পাঠানো হয়েছিল। নবী সেখানে নামাজ পড়ে বিদায় নিলেন। আবারও কিছু দূর যাওয়ার পর নবীজির সফর মুলতবি করে বললেন, নবী গো, দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড় বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা হলো এমন একটি জায়গা, যেই জায়গায় আপনার পূর্বের নবী নবী ঈসাকে পাঠানো হয়েছিল। আর এই যে পাহাড়, এই পাহাড়ের মধ্যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ঈসাকে প্রসব করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে দুই রাকাত নামাজ পড়ার পর নবীকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দিস। এখানে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। এই যে সুবহান শব্দ অর্থ হলো পুত পবিত্র। পুত পবিত্র হলো তিনি, আল্লাযী যিনি, আসরা, আসরা শব্দ অর্থ হলো রাত্রে ভ্রমণ করা, রাত্রে আসরা বিআবদিহি তার বান্দাকে রাত্রে ভ্রমণ করিয়েছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আল্লাযী বারাকনা হাওলাহু, এমন সময় যে তার চতুর্দিকে বরকত ঢেলে পড়তেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ঘটনায় আল্লাহ উল্লেখ করেছেন। বাইতুল মুকাদ্দাস নবীজি গেলেন, নবীজি যা অবস্থান করলেন, যাওয়ার পর জিবরাইল আমিন একটি পাথরের মধ্যে হাত নখ দ্বারা ফুটা করে ওই বোরাক নামক পানিটাকে আবদ্ধ করলেন। নবীজি যাওয়ার পর দেখেন নবী আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছিলেন, সমস্ত পয়গম্বর ফেরেশতাগুলো বাইতুল মুকাদ্দাসের মধ্যে অবস্থান করে। আল্লাহু আকবার বলেন। অবস্থান করে একজন ব্যক্তির অপেক্ষা করেন, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আমি মসজিদের মধ্যে গিয়ে দুরাকাত মসজিদের তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করলাম। আদায় করার পরে আমি লক্ষ্য করে দেখি সকলেই কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, কাতারবদ্ধভাবে দাঁড়ানোর পরে একজন ব্যক্তি সামনে যায় ইমামতি করা দরকার, কে যাবে সামনে? কেউ যায় না সামনে। আল্লাহর নবী বলেন, জিবরাইল আমাকে সামনে এগিয়ে দিয়ে ইমামতির দায়িত্ব দিয়ে দিলেন। নবীজি আমার সেখানে ইমামতি করলেন, সবার সামনে বসে নবীজি দাঁড়িয়ে ইমামতি করে দুরাকাত নামাজ শেষ করলেন। দুরাকাত নামাজ শেষ করার পরে সকল নবীদের সঙ্গে কথোপকথন হলো, সকল নবীদের সঙ্গে মত বিনিময় করা হলো। আল্লাহর নবী বলেন, আমাকে আমার সামনে চারটা পেয়ালা অবস্থান করা হলো। কয়টা পেয়ালা? চারটি পেয়ালা আমার সামনে উপস্থাপনা করা হলো। নবীকে চারটি পেয়ালা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আপনি পান করেন। তাফসিরে মাযহারের মধ্যে এসেছে, তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছে, তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে। কোন কোন বর্ণনায় তিনটা পেয়ালা, কোন কোন বর্ণনায় চারটা পেয়ালার কথা এসেছে। একটা পেয়ালাতে ছিল পানি, আর একটা পেয়ালাতে ছিল মদ, আর একটা পেয়ালাতে দুধ, আর একটা পেয়ালাতে ছিল মধু। আল্লাহর নবী চারটা পেয়ালার মধ্য থেকে দুইটা পেয়ালার পানি পান করলেন। একটা হলো দুধ পান করলেন নবী, মধু পান করলেন, পানি আর মদ নবী ত্যাগ করলেন, পান করলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি পানি পান করতেন আপনার উম্মতের মধ্যে ফিতনা ফাসাদ আরো বেড়ে যেত। আপনি যদি মদ পান করতেন তাহলে আপনার উম্মতরা সব পথভ্রষ্ট হয়ে যেত। আপনি দুধ আর মধু পান করার কারণে আপনার উম্মতেরা দামি হয়ে গিয়েছে, ঈমান নামক দৌলত এবং কোরআনের ইলম তারা অর্জন করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার নবীজি দুনিয়ার সফর শেষ, এইবার নবীকে উপরের দিকে উঠাবেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর নবীর কাছে একটা সিঁড়ি নিয়ে আসা হলো। সিঁড়ি কি বলেন? সিঁড়ি নিয়ে আসা হলো উপরের দিকে ওঠার জন্য। আল্লাহর নবী সবার সাথে সাক্ষাৎ শেষ করেন, সিঁড়িতে উঠে এবার প্রথম আসমানের দিকে যাবেন। প্রিয় ভাইরা, কোরআনের তাফসীর পড়তে গেলে দেখবেন আল্লাহ সুবহান শব্দ ব্যবহার করেছেন। কারণটা কি? সুবহান শব্দের অর্থ হলো আশ্চর্যিত, পবিত্র, পুত পবিত্র। আশ্চর্যিত, পুত পবিত্র। আবার আশ্চর্যিত অর্থ ব্যবহার হয় কেন? কারণ মেরাজের এই ঘটনাটা একটা আশ্চর্যের বিষয়। কোন বিজ্ঞান এটা গবেষণা করে পারবে না, দার্শনিকের মাথায় ধরবে না। কারণ এই পৃথিবী থেকে প্রথম আসমান কত দূরে আজ পর্যন্ত কোনো বিজ্ঞান বলতে পারে নাই। তবে এতটুকু অনুমান করেছেন, কোরআন থেকে যেটা জানা যায়, হাদিস থেকে যেটা জানা যায়, এই পৃথিবী থেকে আসমান কত দূরে এটা একমাত্র আল্লাহ জানেন। তবে এই পৃথিবীর থেকে আসমান যত দূর, এই আসমানের প্রথম আসমানের স্তর প্রশস্ততা আবার তত দূর। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীর থেকে সবচাইতে কাছে আমরা যেটা দেখতে পাই, এই সূর্য, চন্দ্র, এগুলো পৃথিবীর থেকে কত গুণ বড়? কত গুণ বড়? 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল উপরে রয়েছে সূর্য। এই পৃথিবীর থেকে 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল উপরে রয়েছে। আর 2 কোটি আপনার 32 হাজার বর্গ মাইল উপরে চন্দ্র রয়েছে। এই সূর্যটা পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। কত গুণ বড়? এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। বাংলাদেশের মতো নয়। বাংলাদেশে আজকাল আমরা অনেকে যাইতে পারি নাই। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে সবচাইতে ছোট একটি দেশের মধ্যে পড়ে, সামান্য বাংলাদেশ লেখাই যায় না। অথচ এরকম হাজার হাজার দেশ পৃথিবীতে।